চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলনেতা মোহাম্মদ আলী সুমন ও রাউজান প্রেস ক্লাবের সহ সভাপতি, দৈনিক আমাদের সময় প্রতিনিধি এবং রাউজানের জনপ্রিয় রাউজান টিভির পরিচালক সাংবাদিক মোহাম্মদ হাবিবুর রহমানের মমতাই মা হুসনারা বেগম ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শনিবার সকাল পৌনে এগারোটার সময় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি রাউজান পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের নূর আহমদ মিস্ত্রির বাড়ির মোহাম্মদ মুসা ফকিরের স্ত্রী।
আমরা ওর জন্য দোয়া করব, যিনি বেহেশতে সর্বোচ্চ স্থান উনি যেন পান এবং শোক সমাপ্ত পরিবারকে আমি সমবেদনা জ্ঞাপন করি।
আগামীকাল যে পূর্ব দিকে যে সূর্য উদিত হবে সেটা যেমন সত্য, আমি যে মরব সেটা আরও সত্য। আমি বক্তব্য না বাড়িয়ে তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করে।
মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিপ্পান্ন বছর। তিনি স্বামী, দুই ছেলে, তিন মেয়ে, নাতি নাতনি সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন।
মায়ের কথাবার্তা যে আমার এলাকার মধ্যে যারা আছেন, আমার মায়ের কথাবার্তা যদি আপনারা যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে আমার মাকে মাফ করে দিবেন।
তার মৃত্যুতে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান ও সাবেক সাংসদ আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী সহ রাউজান প্রেস ক্লাব সহ বিভিন্ন রাজনৈতিক দল শোক প্রকাশ করেছেন। একই দিনে বাদে আসর নামাজে জানাজা শেষে সামাজিক কবরস্থানে তাকে দাফন করা হয়।
চট্টগ্রাম স্বেচ্ছাসেবক দলের সহ ক্রীড়া সম্পাদক আমার স্নেহভাজন মহোদয় সুমনের মমতাময়ী মা হোসনারা বেগম আজকে ইন্তেকাল করেছে। এই ওনার রুহে মাগফিরাত কামনা করি। আজকে ওনার জন্য আপনারা দোয়া করবেন। আমাদের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ঢাকা থেকে ফোন করে বলেছে প্রত্যেককে তার সুমন ভাইয়ের মায়ের জানাজায় অংশগ্রহণ করেছে। আমরা সবাই এসেছি। গিয়াস ভাই এই অনেক মর্মাহত একজন দক্ষ সংগঠক কর্মীর মমতা মা ইন্তেকাল করেছেন।
নামাজে জানাজায় অংশ নেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক, জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল, মেজবাউদ্দিন আকবর, মোজাম্মেল হক চৌধুরী, বিএনপি নেতা আব্দুল মান্নান মনি, জাগের হোসেন বাহাদুর, মহিউদ্দিন জীবন, যুবদলের সহ যোগাযোগ সম্পাদক রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তৌহিদুল আলম, সহ সাংগঠনিক সম্পাদক খুরশেদুল আলম জিকু, যুবদল নেতা সমাজসেবক শহীদ চৌধুরী, শাহজাহান সাহিল, শাহাদাত মির্জা, তসলিমুদ্দিন, মোহাম্মদ আলমগীর, আব্দুল শুকুর, শাহ আলম, এখতিয়ার মেম্বার, হাসান বাহাদুর, মোহাম্মদ তানবীর, মোহাম্মদ রেওয়াজ, মোহাম্মদ মুরাদ, মোহাম্মদ জাহেদ, ছাত্রনেতা রোমান সহ আরও অনেকে।
রাউজান প্রেস ক্লাবের পক্ষ থেকে বাদে জোহর আমাদের প্রেস ক্লাব কার্যালয়ে আমরা দোয়া মাহফিল করেছি। মরহুমার মাগফিরাত কামনার্থে আমরা মুনাজাত করেছি।
Desk news, Smile T V, Raozan, Chattogram.